এক বছর আগেই মোথাবাড়িতে নিজের বাড়ি থেকে অন্তর্ধান হয়েছে বাবা। পুলিশে জানিয়েও কোনো ফল না হওয়ায় হতাশ ছেলে এখন রাস্তায় রাস্তায় ছবি হাতে নিয়ে বাবাকে খুঁজে বেড়াচ্ছে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে হরিরামপুর থানার পুলিশ। হরিরামপুরের বাসিন্দা ইসলাম আলী মোথাবাড়ি চাঁদপুরে মাঝে মধ্যেই ছেলের বাড়িতে এসে থাকতেন। দু হাজার চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে বাবা ইসলাম আলী বয়স পঁয়ষট্টি ছেলের কাছে চাঁদপুরে আসে। ছেলে কাজের জন্য বাইরে গেলে তার বাড়ি থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় বাবা। বিষয়টি নিয়ে অনেক খোঁজাখুঁজি করার পর গত ছয় সেপ্টেম্বর দু হরিরামপুর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। হরিরামপুর থানার বৃদ্ধের খোঁজাখুঁজি করলেও এখনও বাবাকে খুঁজে না পেয়ে হতাশ ছেলে বাবর আলী বাবার ছবি হাতে নিয়ে মোথাবাড়ি থেকে হরিরামপুরে অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে বসির। ছেলে বসির আলী জানিয়েছেন, বাবা মানসিক অবসাদগ্রস্ত ছিল, আমার বাড়িতেই ছিল, কিন্তু দু হাজার চব্বিশের জানুয়ারি মাস থেকে তাকে পাচ্ছি না। কিন্তু আমার বাবা গেল কোথায়? পুলিশ যেন আমার বাবাকে খুঁজে বের করে, আমি এটুকুই চাই। এই ঘটনার নেপথ্যে অন্য কোনো কি কারণ রয়েছে তা খতিয়ে দেখছে হরিরামপুর থানার পুলিশ।
ঘটনা হচ্ছে ছয় নয় দু হাজার চব্বিশ আমার বাবা আম, হরিরামপুর হাতনাডাঙ্গি আমার বাবার বাড়ি, হরিরামপুর থানা। কিন্তু আমার বাড়ি মোথাবাড়ি চাঁদপুর আসে।
হুম।
আসার পরে এখান থেকে পাণ্ডুয়া যায়, ওখান থেকে মিসিং হয়ে যায়।
হুম।
তারপরে আমার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমার বাবার থানাতে ডায়েরি করা হয়েছে।
কোন থানায় করেছেন?
থানাতে হরিরামপুরে করেছি, যেহেতু আমার বাবার ডকুমেন্টস ওখানকার হরিরামপুরের, তার জন্য হরিরামপুরে ডায়েরি করানো আছে।
হুম।
এখনও কোনো থানা থেকে কোনো ই দিতে পারেনি আমাদেরকে। তাই আমি থানা থেকে একটু অনুরোধ করবো যেন আমার বাবার ইটা একটু দেখে।
হুম। আপনি থাকেন কোথায়?
আমি এখানে চাঁদপুর, মোথাবাড়ি চাঁদপুর।
আচ্ছা, আপনার বাবা কি আপনার বাড়িতে আসছিল?
আমার বাড়ি থেকে মিসিং হয়েছে পান্ডুয়া, মালদা পান্ডুয়া।
আচ্ছা, কোনো কেউ কিছু অনুমান করছেন কোথাও নিয়ে চলে গেছে বা কিছু?
আমি অনুমান করছি যে আমার বাবা যে হয়তো একটু মাথার সমস্যা ছিল, তো হয়তো কোথাও কোনো জিনিস নিয়ে নিত।
হুম।
তো মনে করছি যে এভাবে যদি কোনো কিছু দোকান দোকানে কারোর যদি কোনো ই করে থাকে, তো যদি পুলিশ লকাবে বা কোথাও যদি থেকে থাকে, তো আমি একটু অনুরোধ করবো পুলিশ প্রশাসনকে যে আমার বাবার পেছনে একটু খোঁজ করে।
হুম। কতটা মানসিক উম, মানে ভারসাম্য ছিল?
উম, এর আগে অনেকবার হয়েছিল, দু তিনবার।
কতটা মানে খুব মানসিক ভারসাম্য না অল্প?
খুব বেশি না, তবে মনে করতে পারেন যে কোনো জিনিস আবার সঠিক বলবে, আবার ঠিক বলবে না।
কি মনে করছেন আপনি যে কোথায় আছে বা কিছু?
আমি মনে করছি যে আমার বাবা কোনো পুলিশ লোকাবে হতে পারে বা কোনো পাগলা হাজতে।
হুম। হুম।
এটা মনে করছি। তাই পুলিশ প্রশাসনকে আমি একটু অনুরোধ করবো, আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো যে আমার বাবার এটাকে যেন একটু তদন্ত করে দেখে যে কোথাও যদি থেকে থাকে লকাবে।
কি চাইছেন পুলিশের কাছে? হুম। হরিরামপুর পুলিশ কিছু জানিয়েছে আপনাকে?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলেছে?
ওরা বলেছে আমাদের যেটা করা আমরা করেছি, তো আপনারা একটু চেষ্টা করে দেখেন, এভাবে বলেছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম বসির আলী,
আপনার আ- আগের ঠিকানা কোথায়?
আমার বাড়ি হচ্ছে হরিরামপুর হাতনাডাঙ্গি,
বর্তমান ঠিকানা কোথায়?
এখন মোথাবাড়ি চাঁদপুর।
মোথাবাড়ি চক।